কোনো ধরনের চালের গুঁড়া বা ময়দা ছাড়া মজাদার এই কেকগুলো তৈরি করা যায়, আর কোনো ধরনের চুলা জ্বালানোরও প্রয়োজন পড়ে না। এই কেকগুলো তৈরি করা খুবই সহজ আর খেতে ভীষণ মজা হয়। বিশেষ করে বাচ্চারা এই কেকগুলো অনেক বেশি পছন্দ করে। আর এই প্রতিটি কাপ কেক কিন্তু একদম তুলার মতো সফট হয়। তো কথা না বাড়িয়ে চলুন ঝটপট এই তালের কাপ কেকের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। আগেই বলেছি চালের গুঁড়া এবং ময়দা ব্যবহার করব না, তো 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি। আর সুজির সাথে নেব হাফ কাপ পরিমাণ আটা। মিষ্টির জন্য দেব 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমি হালকা মিষ্টি দিয়ে কেকগুলো তৈরি করব। হাফ চা চামচ দিচ্ছি লবণ এবং হাফ চা চামচ দিচ্ছি ইস্ট। এবারে শুকনো উপকরণগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে 1/3 কাপ পরিমাণ দিচ্ছি পাকা তালের রস। তিতা ছাড়া কিভাবে সঠিক উপায়ে তালের রস কালেক্ট করতে হয় সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। দিচ্ছি একটা ডিম এবং 3 টেবিল চামচের মতো দিয়ে দেব তেল। চাইলে তেল ছাড়াও এই কেকগুলো তৈরি করে নিতে পারবেন। সব কিছু ভালো করে মিশিয়ে তারপরে একটু একটু করে নর্মাল পানি দিয়ে আমি এই কেকের ব্যাটারটা তৈরি করে নিব। আপনারা পানির পরিবর্তে এখানে দুধ ব্যবহার করতে পারেন। মেশানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর ব্যাটারটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো চামচ দিয়ে এর ভেতরের এয়ারটাকে বের করে দিচ্ছি। আর এখানে কেকগুলো তৈরি করার জন্য আমি ছোট ছোট 6টা চায়ের কাপ নিয়েছি আর প্রতিটি কাপে তেল ব্রাশ করে নিয়েছি। এবারে একটা চামচ দিয়ে আমি 1 চামচ করে ব্যাটার কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু কাপ ভর্তি করে ব্যাটার দেওয়া যাবে না, তাহলে কেকটা ফুলে একদম বাইরে বেরিয়ে আসবে। তো কাপের অর্ধেকটা পরিমাণ ব্যাটার দিতে হবে, আর ফোলার পর এই কেকটা কিন্তু একদম কাপ ভর্তি হয়ে যাবে। তো প্রতিটি কাপে আমি একই সমান করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়া হয়ে গেলে একটা কাঠির সাহায্যে আমি এই ব্যাটারগুলোকে একটু নাড়িয়ে ভেতরের বাবলসটাকে বের করে দেব। তালের এই কেকগুলো কিন্তু খেতে ভীষণ মজা হয়, আপনি ট্রাই করতে পারেন। উপর থেকে আমি 4টা করে কিশমিশ দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা দেখতে অনেক বেশি লোভনীয় হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে।
এবার এটাকে আমি বেক করে নেব। এজন্য রাইস কুকারে আগে থেকেই পানি গরম করে নিয়েছি। এবারে স্টিমারটাকে এখানে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটাকে বন্ধ করে দেব আর এটাকে 20 মিনিট বেক করে নিব। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি এবং একটা কাঠির সাহায্যে কেকগুলোকে চেক করে নিচ্ছি। তো আমার প্রতিটি কেকই কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে, কোনোটাই কাঁচা নেই। মজাদার এই কেকগুলো কিন্তু আপনিও বাসায় ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর বাসায় তৈরি করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু এই কেকগুলো তৈরি করে দিতে পারবেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।